নমস্কার, কেমন আছো সবাই? Jhumpa lifestyle vlog-এ তোমাদের সকলকে স্বাগত। সকালবেলা আগে সব কাজকর্মগুলো সেরে নিয়েছি, নিয়ে ওই বাসি কাজ আর কি, সব কাজ করে নিয়ে তারপর দেখো এখন স্নান করে এসেছি। মাথায় একটু তেল দিয়েছি, মাথাটা পুরো ভার হয়ে আছে, মাথায় তেল দিয়ে আর একটু ওই হালকা উষ্ণ গরম জল মাথায় দিয়েছি। সর্দি হয়ে গেছে খুব, তবে একটু গরম জলটা মাথায় দিতে দেখলাম যে মাথাটা বেশ ছাড়লো, মানে আরাম লাগছে। আর এখনও চুলটা শুকায়নি বলে এই টাওয়ালটা জড়িয়ে রেখেছি। ওইদিকে মাছ নিয়ে এসে রাখা আছে, তাই মাছটা আজকে আর ধোয়া হয়নি, তার আগে স্নানটা হয়ে গেছে। স্নান করার পর মাছ ধুলে খুব কষ্ট হয়, মানে আঁশটা নিয়ে গায়ের থেকে একটা গন্ধ ছাড়ে না, খুব বিরক্তি লাগে। তো যাই হোক, আজকে আমাকে স্নান করার পরেই মাছ ধুতে হবে। তো ফ্রিজের মধ্যে মাছ আছে, দুই রকম মাছ আছে, একটা আছে ওই সে কি হালুয়া মাছ, হালুয়া পার্শে না কি বলে, আর একটা নিয়ে এসছে মানে ইলিশ। আর আগের মাছ তো আছে, সাইটিং মাছ তো আছে ফ্রিজে, তবে ওইটা আজকে আর করবো না, যেহেতু গতকাল করেছি। আজকে এই দুটো মাছের মধ্যে যে কোনো একটা করে নেবো। তবে আমার মনে হয় ইলিশ মাছটা যদি করি ভালো হবে, ফ্রিজে রেখে দিয়ে তারপরের দিন করলে মাছটার টেস্ট মনে হয় নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, কী করি দেখি, সেটা তোমাদের সাথে শেয়ার করব। মাছটা ধোবো, তবে এখন নয়, চুলটা ভালো করে শুকনো করে নিই, তারপর ওই দিকের বাকি কাজগুলো করবো। চলো চলো এই বাটিটায় আলাদা করে জল দিয়ে নিয়েছি, আর ওই মাছটা ফ্রিজে ছিল, ওই প্যাকেট সমেতই ছিল, ওখান থেকে প্যাকেটটা খুলে আর মাছটা ঢেলে রাখা হয়নি, তবে এখন ওই ঢেলে নিয়ে এখন জল দিয়ে নিচ্ছি। আর মাছটা ভালো করে ছাড়িয়ে নিতে হবে। ওর মধ্যে ওই যে মাছের মাথার মধ্যে তো হচ্ছে ওই যে ফুলকো থাকে না, তো ওইটাও ভালো করে বের করে পরিষ্কার করে নিতে হবে। চলো মাছটা ভালো করে পরিষ্কার করে তো ধুতে হবে। আর ওই দেখো আচমকা না আমার ভয় লেগে গেছে। আমাদের ওই বাথরুমের ওই পিছন দিকে যে জানলাটা আছে না, ওইটা তো খোলা আছে, আর ওই দিক দিয়ে বেশ ভালোই হাওয়া দিচ্ছে, আবার সামনে থেকেও ভালোই হাওয়া দিচ্ছে। ওই দরজাটা নাই বারবার ধরে বন্ধ হচ্ছে আর খুলে যাচ্ছে। তো লাস্টে আমি আবার ওই দরজা দরজাটাকে আবার হচ্ছে বাইরে থেকে লক করে দিলাম। বারবার ধরে ওরকম হচ্ছে, আচমকা যখন ওরকম হচ্ছে না, ভয় ভয় লাগছে, কারণ গাটা ছমছম করে উঠছে, কেমন একটা মনে হচ্ছে যে ওরে বাবা এই মাছ ফাছ ধুচ্ছি আবার অন্য কিছু এসে গেল নাকি, তেনাদের কথা মনে হচ্ছে জানো তো। তো যাই হোক, দেখো মাছগুলো ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে এখন নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এই মাছটা আজকে করব না, ওই যে পার্শে হালুয়া না কি একটা বলে, এই সেই মাছ। চলো এই মাছটা করব, নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তারপর দেখো আলু কাটছি, টমেটো আর আলু, এটাই আজকে সবজির মধ্যে। আর আলাদা করে আর কোনো সবজি বানাচ্ছি না, আজকে আলু দিয়ে মাছের ঝোলটাই করছি। তারও একটা কারণ আছে, আজকে শরীরটা খুব খারাপ লাগছে, এত কাঁচা জল ঝরছে নাক থেকে, সর্দি হয়ে গেছে না, মাথাটা নিচু করে কোনো কাজই করতে পারছি না। ওই যে মাছ ধোয়ার সময় আমার যা অসুবিধা হয়েছিল, কারণ দুটো হাতি আমার জোড়া ছিল আর খুব সমস্যা হচ্ছিলো, মাথাও যন্ত্রণা করছে। ভালো করে তেল দিয়ে তো আমি আগেই বললাম স্নান করেছি, মাথায় জল দিয়েছি। এইদিকে দেখো রান্নাটা বসিয়ে দিয়েছি, সব মাছ একসাথেই ভাজা বসিয়ে দিয়েছি। আর ইলিশ মাছ তোমরা তো জানোই যে খুব ভালো করে ভাজ না ভাজলেও চলে।
তো মাছ ভাজা হয়ে গেছে, এখন ওই মাছ ভাজার তেলের মধ্যে আলুগুলো ভালো করে ভেজে নেব। আলুগুলো ভেজে নিয়ে তারপরে আলু তুলে নিয়ে ওর মধ্যে একটু ওই কালো জিরে ফোড়ন, তারপরে শুকনো লঙ্কা, তেজপাতা এই সমস্ত দিয়ে, টমেটো দিয়ে আজকে এইভাবে মাছের ঝোলটা বানাবো। মাছের ঝোলটা এইভাবেই বানানো, কারণ সর্ষে দিয়ে আমার বরকে দেওয়া যাবে না। আর সর্ষে দিয়ে দিতাম যদি ও যদি আজকে বাড়িতে থাকতো, মানে বাড়িতে থাকতো বলতে ও যদি বাড়িতে থাকতো ওকে জিজ্ঞাসা করে তারপরে আমি করতে পারতাম। ও ছিল একটু কাজের মধ্যে, আর ওকে ফোন করেছিলাম, ফোনটা ধরতে পারিনি। তাই আমি আর বেশি সময় নষ্ট না করে আমি থাক এইভাবেই করে নিই, পরে যখন নিয়ে আসবো অন্যভাবে করবো। চলো রান্নাটা করে নিই, করে নিয়ে আসছি। চলো বন্ধুরা খাওয়া দাওয়া করবো, রান্না হয়ে গেছে, ওইদিকে সব কাজও হয়ে গেছে, তবে তোমাদের আর সেগুলো শেয়ার করা হয়নি। আর এত বাজে মানে ইলিশ মাছটা খেতে এই সময় তো, এটা তো অফ সিজন, তার জন্য এত বাজে খেতে, এইভাবে যে ঠকে যাবো বুঝতে পারিনি। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা ওইদিকে তো সন্ধ্যা দেখেছি আমার বর, আমি তো দিইনি। এখন এখানে চা করতে এসেছি, চাটা বসিয়ে দিয়েছিলাম। চা হয়ে যাওয়ার পর আমার বরকে বললাম যে তুমি এক কাজ করো, একটু ছাঁকনিটা দিয়ে একটু ছেঁকে নাও, আমি ততক্ষণ একটু ভিডিও বানাই। আর এত ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছা করছে, মাথাটাও ধরে আছে, মনে হচ্ছে ঝাল কিছু খেলে খুব ভালো লাগতো। তাই একটু আমার বরকে বলছিলাম যে আমাকে একটু চপের দোকানে নিয়ে যাবে, চপ কিনে নিয়ে আসবো।
চল বিস্কুট নিয়ে নাও, আমি এটা নিয়ে নিচ্ছি।
ওখান থেকে চার পিসের মতো নিয়ে এসেছিলাম, দু পিস বোনকে দিয়েছি, বোন বলছে এক পিস নিয়ে, আর আমার জন্য দু পিস, আমার বর তো খাবে না।
আর কিছু? আর কিছু?
চলো এই যে বাড়িতে নিয়ে চলে এসেছি। আজকের ব্লগটা না আমি এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে পরের ব্লগে। ভালো থাকবে, সুস্থ থাকবে। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে।